যাই হোক, আপেল কমলা অনেক কিছুই তো ডাকলেন, এবার বলুন তো কেমন ফিল দিচ্ছি আমি?
সেই একেবারে ভাগ্যিস গাড়িটা আমার ফেসে গিয়েছিল।
ড্রাইভার সাহেব একটু আসতে। হ্যাঁ
আচ্ছা বান্ধবী, কি যে করি, যে অবস্থা চলতেছে দেখছিস, ব্যবসা বাণিজ্য পুরাই বন্ধ, আগের মতো কোনো কাম কাজ হয় না, বুঝেছিস?
হ্যাঁ, কেন কি হয়েছে? আরে কিসের কাজ হয় না, আমি তো ইদানিং অনেক কিছু করে ফেলছি, আর আমার কাছে অনেক মালদার ভালো ভালো পার্টি আসে, তুই জানিস? কই আমার তো কোনো সমস্যা হচ্ছে না।
তোর কাছে আসে ঠিক আছে, তুই আমার এত কাছের বান্ধবী, কই একটা বারো তো আমারে কস না।
না তোকে বলি না তা না, আমি ভাবি যে তোরও হয়তো ওই রকমই, আমার যেরকম হচ্ছে তোরও হচ্ছে, এই জন্য কিছু বলি না আর কি। আর দেখ, তোর কাছে আসে না তারও একটা মেন কারণ আছে, তুই নিজেকে ফিটনেসটা আর একটু স্লিম করবি, বডিটা আরও স্ট্রং করবি, তবেই না মানুষের আকর্ষণ তোর দিকে বাড়বে, তখনই না কাস্টমার তোর কাছে আসবে। বুঝিস না কেন? সবসময় নিজেকে কন্ট্রোলে রাখবি, বডি ফিটনেস, নিজের বডিটা সবসময় স্ট্রং রাখবি আমার মতো। তুই দেখিস না আমি কিভাবে চলি। শোন, যত নিজেকে স্মার্ট রাখবি তত ক্লায়েন্ট বেশি হবে।
বুঝছি, তুই আর এত ডায়লগ মারিস না, ঠিক আছে? তোর মতো স্ট্রং আমি হইমু কেমনে? আমার কাছে যেগুলো আসে না, হয় কোনো রিক্সা চালায়, নয় ভ্যান গাড়ি চালায়, আর গাও দিয়ে এমন গন্ধ আসে, যদি বলি না যে পঞ্চাশটা টাকা বকশিস বাড়াই দাও, দেয় না, তো আমি তোর মতো হইমু কেমনে ক?
ও আচ্ছা, বুঝতে পারছি রে। আচ্ছা যাই হোক, তোর একটু বেশি সমস্যা, আমার কাছে অনেক ভালো ভালো পার্টি আসে, তোকে দু একটা দিয়ে দেবো, টেনশন করিস না। চল এখন চল।
কি ব্যাপার, কি হইলো নাকি? চাক্কা তো ঠিক আছে, পাশের চাক্কা তো ঠিক আছে, এমন জায়গায় ফাইসা গেল। এই ফাঁসা ফাঁসলি, বেবি স্ট্যান্ডে ফাঁসলি, তাহলে বেবি স্ট্যান্ড ফাঁসলি বেড়ে ওই জায়গায় থেকে যেতে পারতাম। বেবি স্ট্যান্ডে পার হয়ে তারপরে ফাঁসলি, এটা কাম হইলো। এখন কই যাবো আমি? হ্যাঁ ওই আবার একটু হেল্প করবেন?
কি হেল্প?
আর গাড়িটা ফাইসা গেছে, একটু ধাক্কা দিবেন।
আপনার গাড়ি ধাক্কা দেবো আমরা? আমরা যেতেছি হোটেলে, আমরা আপনার গাড়ি ধাক্কা দিতে আসছি, তাই না?
হোটেলে?
হ্যাঁ।
হোটেলে কেন যাচ্ছেন?
হোটেলে আমাদের বিজনেস।
হোটেলে কি করেন?
হোটেলে আমরা থাকি, কি করি মানে এখানে আপনাদের মতো পাখিগুলো যায়, সেগুলোর সেবা যত্ন করে আধার খাওয়াই।
তাই নাকি?
হ্যালো, বুঝতে পারছেন?
হ্যাঁ
আমার তো গাড়ি ফেসে গেছে, তাহলে চলেন আপনাকে হোটেলে যা থাকুন আজকে,
তাই নাকি? রাস্তাতেই একটা পেয়ে গেলাম।
ভালো হয়েছে না, রাস্তাতেই তো কাস্টমার একটা পেয়ে গেলাম।
আচ্ছা চলেন যাই তাহলে।
চলেন।
তারপর আরে বসতে দে ওনাকে, বসো। আচ্ছা বসো।
আচ্ছা এখানে বসি। আহ সেই
আচ্ছা এত প্যাচাল পাড়ার মানে কোনো দরকার নাই, আর এত কথা শুনতেও চাচ্ছি না। এখন আপনার কাকে পছন্দ আপনি সেটা বলেন।
আপেল বাদ দিয়ে কি কেউ লটকন খেতে চায়?
বুঝলাম না।
আমার তো পছন্দ তোমাকে।
ও তাই? আই তুই এখন এখানে বসে বসে কি দেখতেছিস? যা বেরো রুম থেকে।
আচ্ছা রাস্তায় তো তুই আমার এটা বলে আনিস নাই, বলছো যা বলবো সব ফিফটি ফিফটি, তাহলে এখন তুই আবার পোল্ট্রি নিলি কেন?
আই রাখ তোর ফিফটি ফিফটি, যা তুই এখন যা, আউট যা রুম থেকে যা। সব।
না, তুমি একেবারে জিনিসটা একেবারে সেই মনে হয় নেপালি আর আপেল।
হুম, সবাই বলে। হুম, এটা সবাই বলে।
আহ ড্রাগনের চাইতেও ভালো মনে হচ্ছে যে কাশ্মীরি আপেলস। সে বড় কামটা শেষ করি।
যাই হোক, আপেল কমলা অনেক কিছুই তো ডাকলেন, এবার বলুন তো কেমন ফিল দিচ্ছি আমি?
সেই সেই ভাগ্যিস গাড়িটা আমার ফেসে গেছিল, তাই তো তোমার মতো কাশ্মীরি অ্যাপেলস আমি পেয়েছি। আহ
ড্রাইভার সাহেব একটু আসতে। হ্যাঁ ঠিক আছে তাহলে।
আসি তাহলে।
আচ্ছা।
এই দেখ, টাকা দুল তোর কম, আর ওই খাই আইসিস ওষুধ, পাগলামি কিন্তু একটু কমাই করবি।
কি আবার কিন্তু এসলাম, এখনো ভেবে দেখো পঁচাত্তর টাকা।
এই তুই কি আমার বাজারের পচা মাছ পাইছস যে পঁচাত্তর টাকা দিয়ে কিনবার আইছস? আমি তুই আমায় নিয়ে যাবি?
তুই যেটা বুঝাইতেছিস আমি বুঝছি যে পচা মাসে বাগা দিই নাই যে নষ্ট হয়ে যাবো, নষ্ট হবো না, ওই জিনিস জায়গা জিনিস জায়গায় থাকবো, কোনো সমস্যা নাই।
হ,
কিন্তু একটা জিনিস মনে রাখিস, আর রানিং এর উপর থাকলে, কাজের উপর থাকলে চকচকে থাকে, এই জন্য করতেছি রানিং এ রাখে, চকচকে থাকলেও ভালো থাকবো, রানিং কর।
আমার রানিং লাগবো না, তোর সে ভালো কাস্টমার আইবো রানিং করার লেগা, তুই যা।
একজন এনে যে দাঁড়িয়ে থাকে, ঠিক আছে, পাঁচ সাত দিন তোরা যাস, তারপর কিন্তু মনে হয় যে পম পম গুলো এত বড় বড় দেখলি বাড়ি মাথা নষ্ট, আর চেহারা কি, আর তোর কিন্তু মনে কর যে ধূপসির মতো চাকমা গুলোর মতো চেহারা, চেহারা কোনো ঢক নাই, আর পম পম গুলো মনে হইতেছে একবারে নাটক, ওদের কিন্তু কারো রুচি হয় না। আমার আমার আছে পঁচাত্তর টাকা, যদি কাম হয় কাল কোয়া একটা কাম করে দিয়ে বউ শ্বশুর বাড়ির কাছে, এই জন্যে অনুরোধ করতেছি।
তোমার পঁচাত্তর টাকা নিয়া তুমি তোমার বইয়ের দ্বারে যাও, বুঝছো? তোমার সে ভালো কাস্টমার আইবো, তুমি এলা যাইতে পারো।
এর মানে কাপড় খুলবি না?
না না
হ্যাঁ, একটু মুখ দিয়ে কাম কর, নি চেনটা খুলি মুখ দিয়ে কাম কর,
একটুও না, না তোমার পঁচাত্তর টাকা দিয়ে মুখ দিয়ে হাত দিয়েও করা যাবো না, তুমি যাও,
জায়গায় যে তুই জায়গায় দিবি না, মুখ দিয়েও দিবি না, আদেও কাম সারবি না।
হাতেও কাম সারা যাবো না পঁচাত্তর টাকায়, তুমি যাও।
তোমার এই জন্য তো সব মানুষ গেছে গা, তুই একলা পড়ে রয়েছিস, তোর কাছে যে কেউ আসবো না, ফাউল কোন জায়গা।
ভালো হয়েছে। কই থেকে আইসে ফকির একটা পঁচাত্তর টাকা, মনে হয় যে আমি পঁচাত্তর টাকার জিনিস দেখা।
বন্ধু তোর লাইগা রে আমি ছাড়লাম বাড়ি ঘর।
এতক্ষণ পরে একটা কাস্টমার এসে দেখা যায়।
কিরে
হুম কও।
কয়টা গেবা কিনাস? একলাই আর নাই কেউ?
না আমি একলাই, আর কেউ নাই তো।
একলাই কয়টা নিবি ক?
এমনি জিগাইতে গেলে তো রেট বেশি আছে,
কয়টা হেঁটে কবি তো।
পাঁচশো টাকা।
ভালো ভালো। হেন্নিগা হেন্নিগা যে বেহে গেছে গা। রাত কত বাজে? রাত বাজে দেড়টা না একটা? এই যে কত বাজে? পৌনে দুইটা। ওই কয়টা কামাইছিস আজকে?
আজকে আসলে কি, আজকে আমার কপালটাই খারাপ, সারাদিনে কাস্টমার আসেই নাই, যাও দুই একটা পাইছি, মাত্র ছয়শো টাকা ইনকাম হয়েছে।
হুম, ওই তো কপাল তোর প্রতিদিনই খারাপ হয়, কারণ তোর খাজলত খারাপ, তোর তুই তো যে জমে ছাড়স না, হেন্নিগা তোর কাছে কেউ আসেও না। আর ওই যে খুদগুড়া বাঁচে না, ওই যে হাস্তরে কয় খুদগুড়া যে না বাঁচে তার কপালে ভাত আছে। ওই যে আরো কয়েকজন আসিল না, দশ টাকা কম বিশ টাকা কম কামায় নিয়ে গেছে দুই হাজার, আর তুই মাত্র ছয়শো। এখন কয়টা নিবি সেটা কর।
এই শুনো, বুঝছি, আমি তোমার একটা কথা কই, ওরা কি করলো না করলো ওইটা অগো ব্যাপার।
শেষ শেষ রাত, আর কেউ আবো না। হ্যাঁ
এখন তুমি কি আমার কাম করবা?
করবে তো আসিলাম, কষ্ট হয়ে গেল।
তাই করবার চাইলে কয় টাকা দিবা কি আসল সে তাতে কো। আমার পাঁচশো
একশো টাকা দেবো।
চলবা
তোমার কি আমার একশো টাকা মনে হয়?
হুন মনে হোক আর না হোক হলো তোর কি ইয়ার তারে নোয়ার তা নাকি স্টিলের তা দেখি আগে দেখে নই।
ওইটা দেখবা, ওইটা দেখার সময় আছে, এটা তার যায় নাই, এটা লগেই আছে।
আচ্ছা ঠিক আছে, ওই একশো টাকা দেবো হয়তো ক, আর নাহলে যে বা আসি কষ্ট করে ওই জায়গা আর কি করা, না হলে প্রয়োজনে দুইটাতে একটা শ্যাম্পু নেবো, শ্যাম্পু নিয়ে হাত মাইরিয়া মনে হয় ফালা দিব।
না আচ্ছা শোনো, অনেক রাত হয়ে গেছে তো, আর তো কোনো কাস্টমার আসবো না, শেষ কাস্টমার তুমি। তুমি একটা কাজ করো, আর একটু বাড়াও।
আর একটু বারে বার করতেছ টাকা চালান আগে দেখি কয় টাকা আছে।
হ্যাঁ
পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা না পঁচাত্তর টাকা আছে রে। ও আরো আছে রে, একশো বিশ টাকা, একশো পঁচিশ টাকা আছে, একশো পঁচিশ টাকা আছে, একশো দশ টাকা তুই নি, আর মনে হয় যে দশ টাকা আমার গাড়ি ভাড়া, আর পাঁচ টাকা একটু পান চাপ কিনা খাতে খাতে যেমন
ঠিক আছে, সমস্যা নেই। কুন্তল একটা কথা আছে না, দিবি তোমার তো একশো দশ টাকা, তো ওই যে মডার্ন কইরা এটা করে ওটা করে কাজ করা যাবে না।
হ্যাঁ স্টাইল মিস্টাইল দিব না।
না গাছে আমি খাড়া রয়েছি, তুমি গাছেই কাম সারো।
হ্যাঁ গাছে কাম সারান লাগবো।
হ
আচ্ছা এই যে কয় না যে অল্প টেহা যার গেগা বাগুন তার, গাছের হাতে এলান দিয়ে আছে কাম সারুম, টেহা একশো দশ টাকাই দিব, বেশি আর দিয়ে হারুম।
কি হয়েছে ভাই? দিলাম না, দেখো আমার মনে করছো আগাতে এসে গেছে, খালি মনে করো জামু আর ঘরের মধ্যে ফেলে থুয়ে আসি, চলে মনে করো ভিতরে প্রবেশ করাই লাগবে না। ভাই একটু ধরেন তো, একটু ধরেন ভাই।
এটা আপনি কি করেন? আচ্ছা আপনি কি কি করেন? আপনি কি আমাকে মানুষ মনে করেন না?
আরে ভাই আপনিও কাস্টমার আমিও কাস্টমার, আমরা যদি মিলে থাকি তাহলে তো সমস্যা নেই। আমি কামটা
আপনি পর আপনি পরে করেন, আমি আগে কামটা শেষ দিন
তুমি হয়তো কত মিনিট এসে একশো দশ টাকা, একশো দশ টাকা দিব আগে আমি, ধরেন ভাই
হুম
ভাই।
আগে দিয়ে লও।
দিতেছি।
কাস্টমার
তোমার লাগে আমার বিশ্বাস না, তুমি হচ্ছে ফইরের চান্দা, ওই সঙ্গে গাইছে পঁচাত্তর টাকা লইয়া, এখন ওই যে ওই কাস্টমার যেটা দিবে এটা হই না দিবার কাম কইরা ওই পঁচাত্তর টাকা আমার হাতে ধরে দিয়ে যাবো।
বিষয় হয়েছে আমি তোমার তোমার এখন কথা কই, আমি তোমাকে আজকে এত অনুরোধ কি জন্য করতেছি জানো?
তোমার আমি বিশ্বাস করি না, তোমার মতো শ্রেষ্ঠ কাস্টমার আমি দেখছি।
বিপদে পড়ছি, বিপদ থেকে আমার রক্ষা করো।
আচ্ছা ভাই নি কাম তুই হইবার তো নেই, তোর প্যান ধরছি আমি, কামটা হয়ে শেষ দে।
তুমি এক কাম করো, খালি প্যান না, আমি মনে করো যে পাড়া ছাগলের মতো গুতাতে থাকি, তুমি বুড়ানি ছাগলের মতো মাথাটা ধরে থাকো।
আচ্ছা আমি ধরতেছি,
দোকান পাট বাইর করে না হলে তো ফিল আইসে না, বোঝো না কে।
নি ভাই ধরছি
এই দেখ টাকা গুদুল তোর কম, আর ওই খাই আইসিস ওষুধ, পাগলামি কিন্তু একটু কমাই করবি।
আরে তুই যেরকম করতেছিস হেরো না, আমি খালি কাজটা করি তাড়াতাড়ি।
এই কি শুরু করলি তুই? আমি আর পারবো না, সরেন তে।
ভাই, একটু আস্তে আস্তে, আমি তো মাথা ধরে থাকা আমার জুলুম হয়ে যাইতেছে ভাই, এত জোরে কেউ গুতা দেয় নাই।
দূর ভাই এত কথা কন কে, কাম করবে দেন।
এই যে ভাই, তাহলে জায়গা ভাই,
মানে
আপনার দেহাতে আমার কাম শেষ।
আউট।
হ্যাঁ আমার টেনটা নষ্ট হচ্ছে।
আয় আয়, তোমরা কি জন্য যে এই জায়গায় আসো আমি বুঝি না কিছু। আমার যদি মানে তুমি আর ও যদি একটু জুলুম না দিতে কমপক্ষে মনে করো যে দেড় ঘন্টা কাম করতাম, তাহলে এখন কথা কই, যেহেতু তুমি ওই যে উপকার করলে এতক্ষণ, আর একটা উপকার করবে, তুমিও পুরুষ মানুষ আমিও পুরুষ মানুষ, তাহলে পুরুষ মানুষ ভাই ভাই একটা উপকার করতে পারো না?
ভাই ভাই হ্যাঁ পারি।
আমি যে যে কামটা করলাম তুমি দেখছো না, হলে যদি টিকিট কেটে ছবি দেখলে আনি তোমার টেহা লাগতো না, বা মোবাইলে যদি এমবি করা লাগে টেহা লাগে না। তো এই যে আমি যে তোমার সামনে এই কাম করলাম, তুমি কিন্তু টেহা দাও নাই, আমি কাম করলাম তুমি টেহা দিয়ে আইসো।
ও ভাই, এ এ ভাই ভাই
এই দাঁড়া, টাকা ফালা
আমি আমি কিছু করছি তো।
করছিস না তখন তো বাই বাই করে খাতির করে দিছিস না, এখন টাকা ফালাই তুই যাবি।
হ্যাঁ ওটা তো কাস্টমার, তুই তো করলি ছেঁচড়া কাস্টমার, এখন তুই ছেঁচড়া করে দিলি কে?
আমি যে কইছি শেষরা তুই তখন বুঝিস নাই, তুই তো বলি ভাই আপনি এই করেন আগে আমি পরে করবো, এখন তোমার আগে গেছে গা, আমি অত কিছু বুঝি না, তুই আমার টাকা দেওয়া পরে যাবি আনতে,
হ্যাঁ না এই যে দেখ ও যে খেপা ধরছে, এখন আমি যদি এলোকা
টাকাটা দিয়া পরে যা, পরে সিটারে তুই ধইরা তোর টাকা আদায় করিস।
দশ
দে এই যা,
খাই দুঃখ রে, এরকম দুঃখ জীবন আমি পড়ি নাই, দুঃখ পাইও নাই। কাম করলে বেটা টেহা দেখ এই সারা শব্দ সেই হারাম যাত্রাই আর হিনাস পেরসাবি, এরপরে যদি হিনাস পেরসাস থাপড়ে করে দেশে ফাটে এলা তুমি মনে রাখিস।
মনে রাখছি, যা যা।